বলাগড়ের তিনচরে একশো উনত্রিশ নম্বর বুথে তৃণমূলের ক্যাম্প অফিসে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। কমিশনে অভিযোগ জানাবেন, জানাচ্ছেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
তুলে দাঁড় করাও। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মেঝেতে পড়ে থাকবে না, তুলে দাঁড় করাও, দাঁড় করিয়ে রাখো।
আমাদের মেন বসার জায়গা। হ্যাঁ, আমরা তো ওই যে লাঠি মেরে ব্যানার ভেঙেছে, আমরা যে আপনাদের ব্যানার লাগিয়েছিলাম।
হুগলির পর এবার আপনাদের দেখাবো বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত গয়েশপুরের ছবি, যেখানে কিছুক্ষণ আগে বিজেপি নেতাকে একেবারে মারধরের অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। এমনকি এক বিজেপি কর্মী তিনিও আক্রান্ত হয়েছেন। আর ঘটনাস্থলে ইতিমধ্যেই শান্তনু ঠাকুর তিনি পৌঁছে গিয়েছেন। আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, শান্তনু ঠাকুর হাসপাতালে আক্রান্তদের দেখার পর এবার ঘটনাস্থলে পৌঁছেছেন।
একেবারে তুমি ছবিতে দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে ভোট গ্রহণ কেন্দ্র, যেখানে অভিযোগ উঠছে যে বিজেপির এজেন্টদেরকে বসতে বাধা দেওয়া হয়েছে, বিজেপি কর্মীদের উপর হামলা চালানো হয়েছে। একজন আক্রান্ত বিজেপি কর্মীকে তিনি এইমসে দেখতে যান, তারপরে তিনি আনন্দপল্লীতে আসেন, কর্মীদের সঙ্গে কথা বলেন এবং এই মুহূর্তে দীপ্তেন্দুকে ছবিতে দেখাতে বলবো, বুথের ভেতরে ঢুকেছেন এবং বুথের ভেতরে গিয়ে কথা বলার চেষ্টা করছেন শান্তনু ঠাকুর। এবং সামনে যে প্রচুর লম্বা লাইন বুথের মধ্যে রয়েছে, এই যে আনন্দপল্লী সকাল থেকে অভিযোগ এজেন্টদের বসতে বাধা দেওয়া হয় এবং শাসক দলের বিরুদ্ধে অভিযোগ যে তাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে, বিজেপি কর্মীদেরকে। সেই খবর পেয়ে ছোঁয়া সরাসরি ভোট দেওয়ার পর ছুটে আসেন। এখানে এখানে কোনো গন্ডগোল হয়েছিল?
না, এখন জানি না, আমি তো।
ভোটাররা যথেষ্ট আতঙ্কিত এবং তারা বলতে চায় পারছেন না। তবে বিজেপি কর্মীদের অভিযোগ যে এখানে ভোট শুরুর পর থেকেই গন্ডগোল শুরু হয়, এজেন্টদের বসতে বাধা দেওয়া হয়। এবং দীপ্তেন্দুকে ভেতরের ছবিটা দেখাতে বলবো, এই মুহূর্তে নিরাপত্তারক্ষীদের সঙ্গে নিয়ে শান্তনু ঠাকুর বিজেপি প্রার্থী, তিনি এই হরিণঘাটার যে সুসংগত শিশু বিকাশ প্রকল্পের যে অফিস রয়েছে, যেখানে ভোট গ্রহণ কেন্দ্র, সেখানে তিনি রয়েছেন এবং তিনি গিয়ে ভোট কর্মীদের সঙ্গে কথা বলছেন যে কি সমস্যা। অর্থাৎ যে অভিযোগ উঠছে যে এজেন্টদের বসতে বাধা দেওয়া হয়েছে, বিজেপি কর্মীদের মারধর করা হয়েছে, একটা সন্ত্রাসের পরে অভিযোগ করা হয়েছে। কথা বলে নেবো এখানকার স্থানীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে যে আজকে এই যে ঘটনা, কি আজকে কি অভিযোগ আপনার?
অভিযোগ আমাদের একটাই, যে যেখানে আমাদের শ্যামল, আমাদের যে বুথ এজেন্ট, পোলিং এজেন্ট, তাকে সকালবেলা এখান থেকে বার করে দিয়েছে মেরে। মানুষকে ভয় দেখাচ্ছে, মানুষের মধ্যে ভীতি সঞ্চার করছে, বলছে বলছে বিজেপিকে ভোট দিলে সকাল সন্ধ্যার সময় লাশ ফেলে দেবো। এ ধরনের হুমকি, ভয়, আমাদের লোকদের মার, আমাদের মন
কেউ আছে যাদেরকে
যে এখনো সিরিয়াস ইনজোর, আমাদের সুবীর বিশ্বাস, আমাদের মন্ডলের মন্ডলের জিএস মন্ডলের জিএস তাকে সে এমসে ভর্তি আছে।
কর্মীদের আক্রান্ত করা হয়েছে? এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে শান্তনু ঠাকুর বাইরে বেরিয়ে এসেছেন।